আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 27 August 2025 রোজ বুধবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী আগামী 3 দিন টানা তাপমাত্রা বাড়ার আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। 27 তারিখ বুধবার বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম কোণে আরও একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। মধ্যরাতের পরে আবারও টানা 7 থেকে 8 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 27 আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারতের পাহাড়ি ঢলে গত 24 ঘন্টায় ফেনী, মুহুরী, সলোনিয়া, হালদা, সাঙ্গু, মাতামুহুরী নদীর পানির সমতল বৃদ্ধি পেয়েছে এবং 6টি জেলায় নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর জানিয়ে দেব আজকের ভিডিওতে। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কিরকম অবস্থা বিরাজ করছে তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে এবং এরকম আরো গুরুত্বপূর্ণ প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নেব 27 আগস্ট রোজ বুধবার সকাল দিকে বাংলাদেশের 8 বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট, রংপুর এইসব অঞ্চলে আংশিক দিক দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে সকালের দিকে, কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখাই, মৌলভীবাজার এইসব অঞ্চলে আকাশ কিন্তু 90% মেঘলা থাকবে এবং কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া চরখাই, জগন্নাথপুর, ছাতকবাজার, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ এইসব অঞ্চলে আকাশ কিন্তু 80 থেকে 90% মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, মোহনা, লাকসাম, বেলোনিয়া, ছাগলনাইয়া, উদয়পুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ ব্যবসা গরমের কিন্তু একটা উপকরণ সৃষ্টি হবে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এইসব অঞ্চলে আকাশ কিন্তু পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ তীব্র ব্যবসা গরমের কিন্তু একটা উপকরণ সৃষ্টি হতে পারে সকাল থেকে। এদিকে রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী এইসব অঞ্চলে আকাশ কিন্তু আংশিকভাবে এরকম অবস্থা রয়েছে। এদিকে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, ফরিদপুর, শিবালয়, মুকসুদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপীনাথপুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ সকাল দিকেই কিন্তু তীব্র ভ্যাপসা গরমের উপকরণ সৃষ্টি হতে পারে। এদিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, বাগেরহাট, টুঙ্গিপাড়া, কলাপাড়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, অভয়নগর, খুলনা, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া এইসব অঞ্চল আকাশ কিন্তু সকাল থেকে পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ তীব্র ভ্যাপসা গরমের উপকরণ সৃষ্টি হবে। এদিকে রাজশাহী, মোহনপুর, পুটিয়া, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, ভাঙ্গুড়া, লালপুর, ভেড়ামারা, পাবনা এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে গোয়াঘাট, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, চর রাজীবপুর, সরিষাবাড়ি এইসব অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, ঠাকুরগাঁও এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত সকাল থেকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, বিরামপুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, অর্থাৎ কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে সকাল দিকে। প্রিয় দর্শক, এদিকে নলিতাবাড়ি, নকলা, ময়মনসিংহ, তারাকান্দা, শ্যামগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এখন জেনে নেব দুপুরের পর থেকে বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলের আবহাওয়া কিরকম থাকবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় সর্বোচ্চ 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এইসব অঞ্চলে কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এছাড়া পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, গোয়াঘাট, কলাঘাট এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, দিনাজপুর এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী মেঘমালা সৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, নলিতাবাড়ি, ডালু, জামালপুর, সরিষাবাড়ি এসব অঞ্চলে আকাশ কিন্তু পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ তীব্র ভ্যাবসা গরমের উপকরণ সৃষ্টি হতে পারে। এদিকে ঢাকা, নরসিংদী, মোহনা, কাপাসিয়া, ধামরাই, দোহার, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শিবালয়, নাগরপুর এইসব অঞ্চলে কিন্তু কোনো ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, বেলোনিয়া, উদয়পুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, বেলোনিয়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, বানিয়াচং, হবিগঞ্জ এইসব অঞ্চলেও কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দর্শক, এখন জেনে নেব বিকেল থেকে রাতের কিছু আংশিক অংশে বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে। আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় সর্বোচ্চ 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে বিকেল থেকে রাতের কিছু আংশিক অংশে। এদিকে সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এসব অঞ্চলে কিন্তু 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বিকেল থেকে রাতের কিছু আংশিক অংশে বৃষ্টিপাত হবে। এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা এইসব অঞ্চলে আকাশ কিন্তু পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ তীব্র ভ্যাবসা গরমের একটা উপকরণ সৃষ্টি হতে পারে। এদিকে শৈলকুপা, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহেদপুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, রাজশাহী এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ তীব্র ভ্যাবসা গরমের একটা উপকরণ সৃষ্টি হবে। এই ছিল 27শে আগস্ট রোজ বুধবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।